ধর্ষণ বিরোধী বিলের সংশোধনী খসড়াতে সহমত হল না কেন্দ্রীয় মন্ত্রিসভা। আজ সকালেই খসড়া চূড়ান্ত করতে মন্ত্রিসভার বিশেষ বৈঠক ডাকা হয়। যদিও এদিনের বৈঠকেও মন্ত্রীদের মধ্যে মতভেদ স্পষ্ট হয়ে ওঠে, সে কারণেই সংশ্লিষ্ট মন্ত্রীগোষ্ঠীর কাছে বিলটি পাঠিয়ে দেওয়া হয়েছে। চিদম্বরমের নেতৃত্বাধীন মন্ত্রীগোষ্ঠী এ বিষয়ে সিদ্ধান্ত নেবে, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। অশ্বিনী কুমার, কপিল সিব্বাল, মনীষ তিওয়ারি, সলমান খুরশিদ ও সুশীল কুমার শিন্দে রয়েছেন ওই মন্ত্রীগোষ্ঠীতে। বিলের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ভারও মন্ত্রীগোষ্ঠীকেই দেওয়া হয়েছে। সূত্রের খবর, 3-4 দিনের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। প্রয়াত চিত্রশিল্পী গণেশ পাইন মঙ্গলবার দুপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় তার। ভারতীয় চিত্রশিল্পের আধুনিক মনস্ক এই শিল্পীর জীবনাবসানে শোকের ছায়া সব মহলে। পরিবার সূত্রে খবর, মঙ্গলবার দুপুর 12টা নাগাদ হঠাৎই বুকে ব্যথা অনুভব করেন গণেশ পাইন। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে গাড়িতেই হৃদরোগে আক্রান্ত হন তিনি। গাড়িতেই তার মৃত্যু হয়। এরপর শহরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাঁকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। তার প্রয়াণে শোকস্তব্ধ শহরের শিল্প ও সংস্কৃতি মহল। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পীর মৃত্যুর খবর ছড়াতেই হাসপাতালে আসতে শুরু করেন শিল্প ও সংস্কৃতি জগতের ব্যক্তিরা। পৌঁছন সমীর আইচ, গণেশ হালুই, সনাতন দিন্দা, বিমল কুণ্ডু, লালু প্রসাদ সাউয়ের মতো চিত্রশিল্পীরা। 1937 সালে কলকাতায় জন্মগ্রহণ করেন গণেশ পাইন। ছেলেবেলা থেকেই চিত্রশিল্পের প্রতি ছিল গভীর আকর্ষণ। 1960 সালে তিনি গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হন। গণেশ পাইন বাংলার চিত্রকলাকে পৌঁছে দিয়েছিলেন আন্তর্জাতিক দরবারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্যের জন্য ফের ক্ষমা চাইলেন সিপিএম বিধায়ক আনিসুর রহমান। বিধানসভায় এ নিয়ে আজ স্বাধিকার ভঙ্গের নোটিশ আনেন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, আর তা নিয়েই তুমুল বাগবিতণ্ডা শুরু হয়। আনিসুর জানান, এই নিয়ে আগেই ক্ষমা চেয়েছেন তিনি। তিনি আরও বলেন, তার মন্তব্যকে বিকৃত করা হচ্ছে। মুখ্যমন্ত্রীকে অপমান করার কোনো উদ্দেশ্য ছিল না তার। তখনই তার সমালোচনায় সরব হন তৃণমূলের মন্ত্রী ও বিধায়করা। শেষ পর্যন্ত ওই মন্তব্যের জন্য ফের ক্ষমা চান আনিসুর।
ব্যবসায়ী ছেলেকে অপহরণের হুমকি দিয়ে টাকা আদায়ের চেষ্টা, 20 লক্ষ টাকা চেয়ে হুমকির ফোন। শেষ পর্যন্ত মোবাইল নম্বরের সূত্র ধরে রহস্যভেদ, পুলিশের জালে দুই অভিযুক্ত। ধৃতদের নাম সাহাবুদ্দিন ও চাঁদ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গার্ডেন রিচ থানা এলাকায়। ঘটনার সূত্রপাত বেশ কিছুদিন আগে। পুলিশ সূত্রে খবর, 3-4 দিন আগে গার্ডেন রিচের ফতেপুর রোডে আব্দুল সালাম নামে এক ব্যবসায়ীর কাছে হুমকি ফোন আসে। ফোনে নগদ 20 লক্ষ টাকা দাবি করা হয়। টাকা না পেলে ওই ব্যবসায়ীর ছেলেকে অপহরণের হুমকিও দেওয়া হয়। প্রথমে বিষয়টাকে গুরুত্ব দেননি আব্দুল সালাম, কিন্তু ক্রমাগত ফোন আসতে থাকায় পুলিশে অভিযোগ জানান তিনি। তদন্তে নেমে একটি মোবাইল নম্বরে হদিশ পায় গার্ডেন রিচ থানা পুলিশ। সেই মোবাইল ফোনের সূত্র ধরে জানা যায় ওই হুমকি ফোন আসছে রবীন্দ্রনগর থানা এলাকা থেকেই। সেখানে তল্লাশি চালিয়ে প্রথমে গ্রেফতার করা হয় শাহাবুদ্দিনকে। তাকে জিজ্ঞাসাবাদ করেই চাঁদের খোঁজ পায় পুলিশ। গ্রেফতার করা হয় তাকেও।